কি কি ঘুম নেই? এখন কটা বাজে জানো? এখন জানো কটা বাজে? রাত দুটো, রাত দুটো। এতবেলা কে জাগে বলো? কে জাগে? তুমি। তুমি জাগো? হ্যাঁ, তুমি জেগে থাকো এতবেলা কেন? হ্যাঁ হ্যাঁ, এতবেলা ঘুমাতে হয়, ঘুমাতে হয়। তুমি গুড বয়, তুমি গুড বয়, হ্যাঁ গুড বয়। তাহলে তুমি জেগে আছো কেন? হ্যাঁ, জেগে আছো কেন? জেগে আছো কেন? ঘুমাতে হয়, ঘুমাও। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আবার তাকিয়ে থাকে, চোখ বন্ধ, চোখ বন্ধ। হুম, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ। আবার তাকায়, আবার তাকায়। চোখ চোখ বন্ধ করো। কি এত কি কথা তোমার? হকো হকো, কি কথা এগুলো? কি কি কি
কি হগোটা কি কো আগে?
কি?
হগো কোনো কিছু না, হগো হগো।
ঘুমাও, ঘুমাও, ঘুমাতে হয় বাবা। এত রাত্রে কেউ জাগে তুমি বলো? হুম, কেউ জাগে এত রাত্রে? কেউ জাগেনি, কারোর ঘরে কেউ জেগে নেই, তুমি জেগে আছো। হুম, হুম, কি ফোনের দিকে কি দেখছো তুমি? হুম,
ওই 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 ওই।
কিটা কিটা? হ্যাঁ, ঘুমা, ঘুমাবো নি, ঘুম আসেনি, ঘুম আসেনি। হ্যাঁ বাবু, বাবা ঘুম আসেনি। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। এত হাসি গেছে, চোখটা বন্ধ করো দেখি, চোখটা বন্ধ করো দেখি। হুম হুম, ঘুমা, ঘুম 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 ঘুম। আবার আবার ফোনের দিকে তাকায়, আবার ফোনের দিকে তাকায়। হ্যাঁ, কি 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 কি? বাবা তো এখনো ঘুমায়নি। হুম হুম, কিটা?
কি? তুমি ঘুমাবে না, কাউকে ঘুমাতে দেবে না। কিতে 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 কি? হুম, ঘুমাও ঘুমাও। হুম, কিটা?
বালিশের পাদার মশলা করেছে।
তুমি গুড বয়? হ্যাঁ, তুমি গুড বয়? গুড বয়। হ্যাঁ, তুমি গুড বয় না ব্যাড বয়? দাদা ভাই ঘুমে গেছে, সে ভালো। তোমার তো বদমাইশ না, এত এত রাত সে জাগেনি, সে কি সুন্দর ঘুমাচ্ছে। আর তুমি? হুম হুম ঘুমাও। হুম।